দু হাজার তেইশ সালের পাঁচ সেপ্টেম্বর আগরতলা আদালত চত্বরে মুহুরি অমিত আচার্যের উপর হামলা হয়েছিল। দু হাজার তেইশ সালের বারো সেপ্টেম্বর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল অমিত আচার্যের। পরবর্তী সময়ে মৃত অমিত আচার্যের বাবা পশ্চিম আগরতলা থানায় একটি মামলা দায়ের করেন। ঘটনার তদন্তে নেমে পুলিশ প্রথমে দফায় দফায় ছজনকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে চারজন আইনজীবী ও দুইজন মুহুরি ছিল। সোমবার এই মামলায় পশ্চিম আগরতলা থানার পুলিশ আরও একজন আইনজীবীকে গ্রেপ্তার করে। পশ্চিম আগরতলা থানার ওসি জানান, ধৃত আইনজীবীর নাম বিভাস দেববর্মা। সে ঘটনার পর থেকে পলাতক ছিল। সোমবার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে বিভাস দেববর্মাকে। মঙ্গলবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃত আইনজীবী বিভাস দেববর্মাকে আদালতে সোপর্দ করবে পুলিশ। এই মামলায় আরো কয়েকজন অভিযুক্ত পলাতক রয়েছে, তাদেরকেও জালে তোলার প্রয়াস জারি রয়েছে বলে জানান তিনি।
এই কেসে এখন পর্যন্ত টোটাল সাতজনকে অ্যারেস্ট করা হয়েছে। আগে ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, এর মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুইজন মুহুরি। আর আজকে আরেকজন অ্যাডভোকেটকে আমরা অ্যারেস্ট করেছি, তার নাম বিভাস দেববর্মা। সে ঘটনার পর থেকেই পলাতক ছিল।